সুন্দর একটা দোলনা পুকুর পাড়ে, আম গাছের শাখার সাথে দোলনা নিজেই দুলতেছে। দেখি দোলনাটাকে একটু সার্থক করি, মনে হয় বসা যাবে। বসে বসে দোলনাটাতে, দোলনায় না বসলে মনে হয় সার্থক হবে না। আর সিঁড়িতে পড়ে কিনা, না পড়বে না, ভালো দড়ি আছে। দোলনায় দোল খেতে খেতে আম গাছের শাখা যা পানির কাছে, পুকুরের পানির কাছাকাছি এসে গেছে, সেখানে বসে দোল খাচ্ছে। আর একটু সুইং না হলে নয়, সুইংটা হলে ভালো হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বিগফিরলি, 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 রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযাল ইয়াউম ওয়া খায়রা মা বা'দা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযাল ইয়াউম ওয়া শাররি মা বা'দা। রব্বি আউযু বিকা মিনাল কাসাল ওয়া সুইল কিবার। রব্বি আউযু বিকা মিন আযাবিন ফিন নার ওয়া আযাবিন ফিল কবর। আমিন আমিন। এই হচ্ছে আম গাছটা, ওই পাশে হচ্ছে পুকুরের শান বাঁধানো পুকুর ঘাট। ভালো, সুন্দর অনেক, আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে আপনি আমার একমাত্র ভরসা। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে আপনি আমার একমাত্র অভিভাবক। তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন।
এবং আপনি আমাকে মুসলমান হিসেবে মৃত্যু দিন এবং আমাকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করুন। আমিন। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের দোয়া যা উঠে এসেছে আল কোরআনে সূরা ইউসুফ। আলহামদুলিল্লাহ।